সম্মানিত খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন দর্শক বন্ধুরা। এবং কাটিং সাইলেজ বিক্রেতা যে সকল ভাইয়েরা আছেন, যারা জিরো সাইলেজ খড় কেটে বিক্রি করেন কেজি দরে, তাদের জন্য এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আপনারা এই খড় ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে কারখানা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কারখানার নাম্বারে কথা বলুন এবং আপনার প্রয়োজন অনুযায়ী এই মেশিনগুলো অর্ডার করুন। আপনাদের দুই থেকে তিন দিনের মধ্যে মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং এই জিরো সাইজের নেটিং সিস্টেম, চালনি সিস্টেমের এই মেশিনগুলো পনেরো দিনের মধ্যেও আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম, ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, কাভারযুক্ত এবং কাভার বাদে সকল ধরনের খড় ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ব্যানার দেখেছেন, ব্যানারে দেওয়া নাম্বার আছে, এখান থেকেও আপনারা ফোন দিতে পারেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা এবং আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে, সদর যশোর। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা, মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমেই এই মেশিনগুলো আপনাদের জেলা থেকে বসেই আপনারা সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এই মেশিনগুলো আমরা সর্বক্ষণিকই অর্ডার নিয়ে থাকি এবং ডেলিভারি।